যে এক কিলো চিংড়ি মাছ আনা হয়েছে, এটা দিয়ে চিংড়ি পোস্ত করা হবে। বেশ ভালোই লাগে ওটাও খেতে। কুচো চিংড়ি দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। বড় চিংড়ি দিয়েই খেয়েছি সবসময়, এবার কুচো চিংড়ি আনা হয়েছে, খেয়ে দেখবো কেমন লাগে।
এর মধ্যে পাঁচশো মতন কুচো চিংড়ি আছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা একটু পাঁচ মিনিট মতন থাকবে, তারপরে আমি সাদা তেল দিয়ে ভাজবো, ভেজে রেখে দেবো।
আমি সুপর্ণা মুখার্জি বলছি, Kolkata Adventure Vlogs শুভেচ্ছা আপনাদের। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর কিছু বলার থাকলে কমেন্ট করে বলবেন, আমি রিপ্লাই দেবো। এই যে আমার শাশুড়ি মা রান্না করছে, দেখে নাও কি কি দিচ্ছে।
হুম হুম বল, একবারে কিছুটা ভেজে নিচ্ছে, পরে দুবার তিনবারে ভাজতে হবে। মাছটা তিনবারে ভাজবো, কেন একবারে ভাজা যাবে না, পাঁচশো মাছ, তাই তিনবারে ভাজতে হবে। তাই আমি ভেজে নিয়ে দেখাচ্ছি পরের।
চলে এসেছে চিংড়ি পোস্তর মশলাটা বেটে নিতে। এই জন্য চার চামচ সর্ষে দেব, এই চামচে চার চামচ দেওয়া হবে। এক প্যাকেট পোস্ত আনা হয়েছে, এক প্যাকেট পোস্ত এই যে ঢেলে দিলাম এটা পোস্তটা। আর এখানে চাল মগজ, আপনাদের আন্দাজ মতো চাল মগজটা নিয়ে নেবেন। এখানে একটা টমেটো, একটা পেঁয়াজ আর সাতটা লঙ্কা, যেরকম ঝাল খাবেন সেরকমই লঙ্কা দেবেন। একটু জল দিয়ে বেটে নেবেন। এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। একটু তেলটা গরম হবে, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার অল্প পেঁয়াজ ছেড়ে দেওয়া হবে, একটু ভাজা ভাজা করে নেওয়া হবে। নাড়িয়ে নিলাম একটু।
নুন দিয়ে দিলাম এক চামচ। শাশুড়ি রান্না করছে, নাড়িয়ে নেওয়া হলো আবার।
তাহলে এবার কি বলে ওই সর্ষে পোস্ত আর চালমগজ, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে বাটা বাটা করে নিয়েছি, বেটে নিয়েছি।
পোস্ত দিয়ে দেওয়া হলো, এবার একটু নাড়িয়ে নেওয়া হবে। এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
এবার একটু
এবার একটু হলুদ এক চামচ,
একটু হলুদ, অল্প অল্প এক চামচ, অল্প একদম।
একটুখানি কষে নিই, তারপরে জল দেওয়া হবে। এবারে জল দিয়ে দেওয়া হবে, কষে গেছে, পরিমাণ মতো জল দেবেন।
একটু ফুটে উঠবে, একটু ফুটে উঠবে, তারপরে মাছটা ছেড়ে দেবো। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, তারপরে একটু ধনে
আগে বলে নি।
ফুটে গেছে এটা পোস্তটা, এবার মাছটা দিয়ে দেওয়া হবে। একটু নাড়িয়ে নেওয়া হবে। এবার একটু ধনে পাতা দিয়ে দেওয়া হবে, না তো সেদ্ধ হবে না ধনে পাতাটা। আবার কুচো চিংড়ি এমনি সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে।
একটা পরিমাণে জল।
হালকা একটু জল দিয়ে দেওয়া হবে, জল দিয়ে এরকম একটু বাড়িতে বানিয়ে দেখবেন। এই যে জল দেওয়া হলো একটুখানি, বেশি গাঢ় হয়ে গেছে এর জন্য, একদম গাঢ় গাঢ় আবার ভালো লাগে না বেশি।
বল তুই বল।
এই যে হয়েই এসেছে। এবার এটা রুটি দিয়ে পরোটা দিয়ে প্লেন ভাত দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। কুচো চিংড়ি নাড়িয়ে নেওয়া হয়েছে।
যেরকম যেরকম দেখানো হলো ওরকমই বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
একটা নতুন ভিডিও।
তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে হয়ে গেছে, ফুটেও গেছে, এবার নামিয়ে নেওয়া হবে। মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হবে। এই যে নামিয়ে নেওয়া হলো।